গ্রামে মেহমানদের প্রথমে লুচি খেতে দেওয়া হয় আর এখন আমি মাটির চুলায় ধোয়ার মধ্যে আর এত গরম তাও রান্না করব। বাড়ি ভর্তি মেহমান এসেছে বসে থাকা যাবে না খড়ের জ্বালানি দিয়ে যে রান্নাগুলো হয় সেগুলোর টেস্ট একদমই আলাদা কিন্তু এদের কাউকে কোনো কষ্ট করতে নাই এখন আমার তো আর কেউ নাই নিজেকেই রান্না করতে হয় সাথে ভাবি ছিল যদিও ভাবি আমাকে অনেক হেল্প করেছে গ্রামের বিয়ে বাড়িতে গেলেই দেখবেন এই লুচি পরিবেশনটা সবার আগে হয় এটা একটা ট্রেডিশনাল বলতে পারেন বিশেষ উদ্দেশ্যে গ্রামে আসা বাট ভাই বোনেরা সবাই একসাথে একসাথে হয়ে আমরা মজা করব এই কারণে সবাইকে দাওয়াত দিয়েছি নিজের হাতে কষ্ট করে রান্নাও করেছি যারা রাজশাহী থেকে আসতেছে তাদের সবাইকে বাজার করে নিয়ে আসতে বলছি যেগুলো আমার আসলে ইনকমপ্লিট ছিল এখানে তারাও দেরি করে আসছেন আমার রান্নাও দেরি হয়েছে কিছু করার নাই গ্রামের মজা আসলে গ্রামেই পাওয়া যায় এটা আসলে শহরে পাওয়া যায় না যেমন এই যে এখন আপনারা যেটা দেখছেন ধোয়া উঠতেছে মাটির চুলায় রান্না করছি এটা কিন্তু শহরে দেখা যায় না এটা গ্রামেই দেখতে ভালো লাগে আর গ্রামে এসে যদি আমি এরকম ভাবে চলাফেরা না করি তাহলে আনন্দ কোথায় বলেন বাসায় বাসায় মেহমান আসলে নিজেকেই রান্না করতে হয় কারণ এটা আমার ছোট বেলাকার অভ্যাস হয়ে গেছে ছোট থেকে এই জিনিসগুলো সাফার করে করে এসেছি আজকে অনেক কিছু রান্না বান্না হবে সবজি থেকে শুরু করে ভর্তা ভাজি মাংস সাথে লুচি তো থাকবে এদিকে আমার মেয়ের গালগুলো গোলাপি হয়ে গেছে তার জামার মতো সারা দিন খেলে বেড়ায় লাফিয়ে বেড়ায় কাজের মধ্যে ও আমাকে আদর করে করে চলে যায় বলতে না বলতে মেহমান গুলো চলে আসছে আর আমার আব্বু এত বেশি খুশি ছিল সবগুলো বাইক নিয়ে আসছে এবং আমাদের রয়্যাল এনফিল্ড ও নিয়ে আসছে টোটালি এখানে আমাদের দুইটা বাইক আর বাইক ছিল সো সব মিলিয়ে মনে হচ্ছে আমার বাড়ি একদম ভরপুর আর আমাদের গাড়ি তো পার্কিং এ রাখা আছে একটা রাত এখানে থাকার প্ল্যান সবাই মিলে যদিও আমার রুম অনেকগুলো বাট বেড করা নাই বেড গুলো করতে হবে সবাই মিলে একসাথে থাকলে মাটির ঘরে কেমন হবে বলেন তো আসলে অনেক ভালো লাগে কারণ সবাই একসাথে তা আবার আমার বাড়িতে মাটিতে আমি হয়তো একটা পাটি বিছিয়ে দিব বা একটা চাদর বিছিয়ে দিব এভাবেই ঘুমাতে হবে আর এটার মধ্যে আলাদা একটা শান্তি আছে সবাই ভীষণ এনজয় করেছে যাই হোক আমি ভাবির সাথে বসে লুচি বানানোর জন্য রেডি হচ্ছিলাম কারণ অলরেডি অনেক লেট হয়েছে তাই তাড়াহুড়ো করতেছিলাম সব রান্না বান্না কমপ্লিট জাস্ট লুচি হওয়া বাকি ছিল সবাই আমাকে হেল্প করার চেষ্টা করছিল আমাকে হেল্প করেওছে বাট আমি আসলে একা একা রান্না করতে বেশি পছন্দ করি অনেকদিন এভাবে কাজ করা হয়নি মানে ভালো লাগতেছিল আসলে বহুদিন পর আবারও সেই চুলাই রান্নাবান্না ব্যস্ততা গরম আ কষ্ট সুখ হাসি সবকিছু মিলে ভালো লাগছিল আর এটাই জীবন আমি কিন্তু বেশ সুন্দর লুচি ফুলাইতে পারি দেখেন এদিকে আমার ফোনগুলো নিয়ে আমার ছোট ভাইগুলা ভিডিও করতেছিল যেহেতু সেভেন্টিন প্রো ম্যাক্স নতুন সো তারা সবাই একবার একবার করে ছবি তুলতেছে ভালো লাগছিল বিষয়টা আমার এখানে যে মেয়েগুলো আছে তারা কেউই কিন্তু লুচি ফুলাইতে পারে না একমাত্র ভাবি ছাড়া বাকিগুলো সবই একদম না কি জানি বলে না ঢিকি অকর্মার ঢিকি আর কি সব ছেলে পেলে আমাদের বাড়ির সামনে যে পুকুর সেখানে একদম গোসল করতে নামছে সেগুলোর ভিডিও কিন্তু মানে সবাই ভীষণ আর এনজয় করছে আমার বাড়িতে এসে আমার অনেক লাগছে এই ফাঁকা বাড়ি যখন ভরপুর হয় তখন ভীষণ ভালো লাগে আল্লাহ সবাইকে ভালো রাখুক সবার সবাই হোক সো এই তো আমাদের দুপুরের খাবার দাবার এখানে শেষ নেক্সট ভিডিওতে দেখা যাক কি দি আমি তেমন একটা শুট করতে পারতেছি না ভালো থাকবেন প্রচন্ড ক্ষুদা লাগছে খেয়ে আসি আল্লাহ হাফেজ